আসসালামু আলাইকুম। সকল ফাউন্ডারদের মনোযোগ আকর্ষণ করছে, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। অনেক ফাউন্ডারের মনের ভিতরে প্রশ্নটা এটা রয়েছে যে Onpassive কোম্পানি চোদ্দ লক্ষ ফাউন্ডারদেরকে কিভাবে ইনকাম দিবে, Onpassive কোথা থেকে ইনকাম পাবে এবং চোদ্দ লক্ষ ফাউন্ডারদেরকে কিভাবে ইনকাম দিবে। তো অনেকেরই জানার ইচ্ছে। তো ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আর একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে Google কোম্পানি কিভাবে কোটি কোটি বিলিয়ন বিলিয়ন ডলার তারা ইনকাম করছে এবং হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে আবার তারা ইনকাম দিচ্ছে, সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো আপনি যদি ফাউন্ডার হয়ে থাকেন সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আপনি বুঝতে পারবেন, আপনি জানতে পারবেন। চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো যারা ফাউন্ডার রয়েছেন ভিডিও স্ক্রিনের দিকে একটু লক্ষ্য করুন, লেখাগুলো একটু পড়বেন। বিলিয়ন বিলিয়ন মানুষ যে মাধ্যমকে ব্যবহার করে টাকা আয় করছে, নতুন নতুন ওয়েবসাইট তৈরি করছে, অ্যাফিলিয়েট মার্কেটিং করছে, সেই Google কিভাবে টাকা আয় করছে তা কি জানেন? আমাদের আজকের আলোচনার বিষয় থাকবে Google কিভাবে টাকা আয় করে এবং হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে কিভাবে Google টাকা দিচ্ছে। তো যারা ফাউন্ডার রয়েছেন অনেকেই কিন্তু আপনারা জানেন না। তো এখানে দেখুন লেখা রয়েছে blogger, YouTube, Google Play Store থেকে কোটি কোটি মানুষ টাকা উপার্জন করছে। আর যারা বড় বড় ইউটিউবার আছেন তারা তো Google অ্যাডসেন্স থেকে এর মাধ্যমে লক্ষ লক্ষ টাকা আয় করে নিচ্ছেন প্রতি মাসেই। আর ভালো কন্টেন্টের ভিডিও হলে তো কথাই নেই, কয়েকদিনে বহুগুণ টাকা আয় করেছেন। Google থেকে তারা আয় করেছেন, কিন্তু Google কি কি মাধ্যমে থেকে আয় করছে, Google কিভাবে টাকা আয় করছে, আর এটা বলার অবকাশ থাকে না। একজন Google ইঞ্জিনিয়াররা প্রতি মাসে প্রায় দেড় কোটি টাকার মতো বেতন পেয়ে থাকে, আর বাহ্যিক খরচ তো আছেই। তো যারা ফাউন্ডার রয়েছেন, কথাগুলো কি আপনারা একটু বুঝলেন? কথাগুলোকে একটু বুঝতে পেরেছেন? Google কে নিয়ে আপনাদেরকে উদাহরণ দিচ্ছে। Google কোম্পানি এখন কিভাবে ইনকাম করছে, লক্ষ লক্ষ মানুষদেরকে কিভাবে ইনকাম দিচ্ছে, তাদের কর্মকর্তা কর্মচারীদের কিভাবে ইনকাম দিচ্ছে। তো আপনার প্রশ্ন, Onpassive ভবিষ্যতে চোদ্দ লক্ষ ফাউন্ডারের ইনকাম কিভাবে দিবে, চোদ্দ লক্ষ ফাউন্ডার কিভাবে ইনকাম পাবে, আপনার প্রশ্ন। তো ভাই Google কিভাবে দিচ্ছে সেটা একটু চিন্তা করে দেখবেন। এই যে যারা ব্লগার, ইউটিউবার, যারা প্লে স্টোরে প্রতিনিয়ত মোবাইল অ্যাপ্লিকেশন কি ছাড়ছে, তারা কিন্তু লক্ষ লক্ষ টাকা মাসে আয় করছে, হাজার হাজার টাকা মাসে আয় করছে। কিভাবে করছে সেটা একটু এখানে পড়ুন, তাহলে বুঝতে পারবেন। Google এলএলসি হলো আমেরিকান মাল্টিন্যাশনাল টেকনোলজি কোম্পানি, যা ইন্টারনেটের যাবতীয় প্রোডাক্টের সার্ভিস প্রোভাইড করে থাকে। গুগলের অনেকগুলো গুগলের জনপ্রিয় সার্ভিসগুলো হলো online advertising, cloud computing, search engine, Android O S, office tools, YouTube, email service, Blogger, Google Play Store, hardware software, Google Maps, Google Drive ইত্যাদি। তো Google কি কিসের মাধ্যমে বিজনেস করে থাকে? ওই তো Google search engine, Android O S, online advertising, cloud computing, Play Store, hardware software, Google Maps, এগুলোর মাধ্যমে কি Google কোম্পানি ইনকাম করে থাকে। তো এখন তারা কিভাবে ইনকাম করে এগুলো আপনারা পরবর্তীতে জানতে পারবেন। ওকে, তো দেখুন, দু হাজার দশ সালের পর থেকে Google একটি করে কোম্পানির মালিক হয়ে আসছিল। এরকম আরও চুয়াত্তরটি কোম্পানির মালিক এখন Google। কিন্তু বর্তমানে আমরা গুগলকে বলতে শুধু Google সার্চ ইঞ্জিনকেই বুঝি। তো আমরা গুগলে গিয়ে আমরা মোবাইলে যখন ঢুকি, আমাদের যে সার্চ ইঞ্জিন থাকে Google, সেখানে সার্চ করলে আমরা বুঝি এটাই Google শুধু না, গুগলের আরও অনেক অনেক প্রোডাক্ট রয়েছে, অনেক অনেক সফটওয়্যার রয়েছে যেগুলো আমরা প্রতিনিয়তই ব্যবহার করছি। তো আমাদের ধারণা কি এরকমই, বুঝতে পারছেন? আমরা এটাই ধারণা করি। তো দেখুন, ফোর্বস নিউজের হিসাব মতে প্রতি সেকেন্ডে গুগলে গড়ে চল্লিশ হাজার অনুসন্ধানের জবাব দেয়। প্রতি সেকেন্ড, এক সেকেন্ড আপনি একটা কথা বললেন, এই সেকেন্ড পরিমাণ সময় যারা Google ব্যবহার করছে, তো Google চল্লিশ হাজার প্রতি সেকেন্ডে চল্লিশ হাজার মানুষের কি জবাব দিচ্ছে, সেই কথাটা তারা বলছে। তাহলে প্রতিদিন যার মানে সাড়ে তিন বিলিয়নের জবাব দিতে হয়। তো প্রতিদিন চব্বিশ ঘন্টায় সাড়ে তিন বিলিয়ন অনুসন্ধানের জবাব দেয় কে? Google। তো এই জবাব দেওয়ার কারণে কি Google ইনকাম পায়। কিভাবে ইনকাম পায় সেগুলো আরও একটু নিচে পড়লে বুঝতে পারবেন। আবার অন্যদিকে Google বর্তমানে সব ধরনের মার্কেট প্লেস দখল করে নিয়েছে। আপনি কি জানেন Google একদম প্রথমে কি সেবা দিয়েছে? সে ঠিকই বুঝেছেন, Google প্রথমে সার্চ ইঞ্জিন দিয়েই আরম্ভ করে, আর এখন সব কিছু নিয়ন্ত্রক। গুগলের নাম কিভাবে হলো? আয়ের উৎস জানার আগে Google সম্পর্কে কিছু তথ্য জেনে নেওয়া যাক। সত্যিকারের অর্থে গুগলের নামের কোনো অর্থ নেই। Google কি ভুল করেই Google নামটি এসেছে? সত্যিই তাই। গাণিতিক হিসাবে Google ভুল করে লেখার মাধ্যমে Google নামটি এসেছে, যার অর্থ মনে করা হয় একের পর একশোটি শূন্য। তো আমরা যখন কোনো কিছু গুগলে সার্চ করি, সেই অনুসন্ধানগুলো Google নিজের কাছে রেখে দেয়। আপনি একটু খেয়াল করলেই দেখতে পাবেন, আপনি যে সার্চ দেন পরবর্তী সময়ে গুগলে ঢুকলে সেই বিষয়গুলোই Google আপনার নিউজ ফিডে দেখায়। তো এই কথাটা কি অনেকে বুঝতে পেরেছেন? আপনি যখন গুগলে সার্চ করেন, আপনি মনে করেন কোনো একটা জিনিস নিয়ে সার্চ করেছেন, দেখবেন পরবর্তী সময়ে আবার আপনাকে ওই জায়গাতেই নিয়ে যাবে। আপনি যেটা পছন্দ করেন সেই জিনিসটা বারবার Google আপনাকে দেখানোর চেষ্টা করে। ঠিক এরকম ফেসবুকের ক্ষেত্রেও হয়, কোন জিনিসটা আপনি পছন্দ করেন সেই জিনিসটা ফেসবুক আপনাকে বারবার প্রদর্শন করে, বুঝতে পারছেন? তো এভাবে তারা কি আমাদের পছন্দগুলো জেনে যায়। তো এখানে তারপর কি লেখা রয়েছে দেখ, আর এভাবেই Google আমাদেরকে যাবতীয় ইনফরমেশন, পছন্দ অপছন্দ জানে এবং কালেক্ট করে রেখে দেয়। এটিকে কাজে লাগিয়ে Google নিজের ব্যবসার মডেল তৈরি করেছে, ডিজিটাল মার্কেটিং করে থাকে। Google যে সবসময় ব্যবসা করে থাকে সেটি নয়, Google অনেক সময় মজার মজার ব্যাপারও ঘটে থাকে। যেমন Google আস্কি শব্দটি লিখে দেখতে পারেন। তো Google প্রতিষ্ঠাতা ল্যারি পেজ এবং সের্গেই ব্রিন এই প্রতিষ্ঠার প্রথম নাম দিয়েছিলেন র্যাকবার, যার অর্থ হচ্ছে একটি ওয়েবসাইট আরেকটি ওয়েবসাইটকে খুঁজে বের করা। সেগুলোর অতীত লিঙ্কের উপর ভিত্তি করে ওয়েব পেজের র্যাঙ্কিং নির্ধারণ করা হয়। তো এখন আমরা দেখব Google আয়ের উৎস কী কী। তো Google কী কীভাবে আয় করে সেই বিষয়টা এখন আপনাদেরকে একটু জানানোর দরকার, তাই তো? প্রথমে Google অনলাইন মার্কেটিং থেকে কিভাবে আয় করে তা আমরা তুলে ধরব। Google অ্যাডস, Google অ্যাডসের মাধ্যমে কি গুগলস কিভাবে টাকা আয় করে। Google সবচেয়ে বেশি আয় হয় অনলাইন অ্যাডভার্টাইজিং অ্যাডভার্টাইজিং এর মাধ্যমে। এছাড়া digital marketing, search engine marketing ইত্যাদি সেবা দেওয়ার মাধ্যমে Google আয় করে। তো Google প্রতি সেকেন্ডে দেখুন কত ডলার আয় করে, তেইশশো আটাত্তর পয়েন্ট টু থ্রি আয় করে থাকে। তো তেইশশো আটাত্তর ডলার প্রতি সেকেন্ডে Google কোম্পানি ইনকাম করছে। এটা ভাবা যায়, এটা চিন্তা করা যায়, এটা কল্পনা করা যায়? প্রতি সেকেন্ডে কত? তেইশশো আটাত্তর ডলার। আমি এক গুনলাম, এটাই এক সেকেন্ড হয়ে গেল। আর এই এক সেকেন্ডে তেইশশো আটাত্তর ডলার Google কোম্পানি ইনকাম করছে। কারণ সারা পৃথিবীর বিলিয়ন বিলিয়ন মানুষ এই Google ব্যবহার করে। তো এটা ইনকাম করা এটা কি স্বাভাবিক একটা বিষয়। তো যার বেশিরভাগ আসে অ্যাডভার্টাইজিং থেকে। ছবিতে আমরা মার্ক করা প্রথম যে রেজাল্ট দেখতে পাচ্ছেন তা হলো Google অ্যাডস, অর্থাৎ Google জন্য তারা টাকা দিয়েছে। অর্থাৎ বিভিন্ন কোম্পানি বা বিভিন্ন ব্যবসার মালিকেরা Google টাকা দিয়ে থাকে প্রথমে রেজাল্ট দেখানোর জন্য। আর এই জন্য Google অ্যাডস প্ল্যাটফর্ম ব্যবহার তাদের products, website, service, video, apps, promotion ইত্যাদি অ্যাডস দেখানোর জন্য Google পেমেন্ট করে। এছাড়া বিভিন্ন অনলাইন মার্কেট প্লেসে বিভিন্ন কোম্পানির অ্যাড শো করানোর জন্য Google যত ডলার পেমেন্ট করে তার forty five percent dollar Google রেখে দেয় এবং বাকি পঞ্চান্ন পার্সেন্ট ইউটিউব, ব্লগার, অ্যাপসের পাবলিশারদের দিয়ে ক্লিক অনুযায়ী দিয়ে দেয়। তো যারা ফাউন্ডার রয়েছেন অনেকেই হয়তো বা আমার কথাগুলো এখানে বুঝতে পারলেন না Google কিভাবে আয় করে। তো আপনাদেরকে সহজ ভাষায় যদি আমি বলি, আমরা প্রতিনিয়তই কি ইউটিউবে ভিডিও দেখছি, ফেসবুকে ভিডিও দেখছি, দেখছি না? দেখছি তো। তো Google গেলেও Google বিভিন্ন ওয়েবসাইটে ঢুকছে। তো Google সেভাবে ইনকাম করে, সেভাবে বলতে Google তার বিভিন্ন ওয়েবসাইটে অ্যাডভার্টাইজিং চালায়। বিভিন্ন কোম্পানি, বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান কি করে, Google কাছে টাকা দেয় যে আমাদের ব্র্যান্ডকে আপনারা প্রমোশন করুন, আমাদের কোম্পানি সম্পর্কে আপনারা তুলে ধরুন, আমাদের কোম্পানির প্রোডাক্টগুলো সম্পর্কে তুলে ধরুন। এটার জন্য একটা চার্জ নেই কে, Google company নেই। এখন এই Google company কি করে, যারা ইউটিউবার রয়েছে, যারা ফেসবুক ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, যারা অ্যাপস ডেভেলপার রয়েছে, তাদের ভিডিওতে কি অ্যাডস চালায়। তাদের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, এক কথায় একশো পার্সেন্টের ভিতর টোয়েন্টি না টোয়েন্টি না ফোরটি ফাইভ পার্সেন্ট তারা ইনকামটা কি রেখে দেয় এবং ফিফটি ফাইভ পার্সেন্ট কমিশন কি ইউটিউবার, ব্লগার্স, অ্যাপস পাবলিশার এদেরকে Google company দিয়ে দেয়। আপনারা বুঝতে পারছেন, কোনো ব্যক্তি প্রতিষ্ঠান তার প্রোডাক্টের ব্র্যান্ড প্রমোশন করার জন্য Google টাকা দেয়। Google company আবার কি করে, বিভিন্ন যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, যারা অ্যাপস ডেভেলপার রয়েছে, তাদের অ্যাপসে অ্যাডভার্টাইজিং বা আপনারা Google যারা, ইউটিউবে যারা কন্টেন্ট ক্রিয়েটর করছেন, ফেসবুকে যারা ভিডিও তৈরি করছেন, আপনাদের ভিডিওতে যে অ্যাডভার্টাইজিং চলে সেখানে ইনকামটা আপনাদের তো পেয়ে যান আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন। তো Google এভাবে তাদের বিজনেসটা কি করছে, Google এভাবে কি কোটি কোটি টাকা ইনকাম করছে এবং লক্ষ লক্ষ মানুষকে কোটি কোটি টাকা ইনকাম দিচ্ছে। তো আপনারা যারা ফাউন্ডার রয়েছেন, Google কিভাবে ইনকাম করে সেটা হয়তো বা ইতিমধ্যে বুঝতে পেরেছেন। তো Onpassive তার ফাউন্ডারদেরকে ইনকাম কিভাবে দিবে এই বিষয়টা একটু এখন জানানো দরকার। এই বিষয়টা এখন আপনাদেরকে একটু জানাবো, ওকে? তো আমরা যারা ফাউন্ডার রয়েছে, আমরা কি টেকনোলজির সাথে যুক্ত রয়েছে? তো Onpassive একটা সময় যখন অনপ্যাসিভটা বড় হবে, অনপ্যাসিভের কাছে অনেক ব্যবসা প্রতিষ্ঠান কি চলে যাবে যে আমাদের ব্র্যান্ডকে আপনারা প্রমোশন করুন, কারণ আপনাদের নির্দিষ্ট একটা কাস্টমার রয়েছে, তাদের কাছে আমাদের ব্র্যান্ডটাকে পৌঁছে দিন। তারা তখন কি করবে, অনপ্যাসিভকে কি টাকা দিবে, Onpassive তখন কি তাদের ব্র্যান্ডের প্রমোশন করে দিবে, তাদের বিভিন্ন ধরনের অ্যাডভার্টাইজিং করে দিবে, তাদের বিভিন্ন প্রোডাক্টের বিজ্ঞাপন চালাবে, তখন Onpassive কি ইনকাম করবে। তো Onpassive এখন কি এত সহজে ইনকাম করবে? করবে ভাই, কেন করবে না? Onpassive চোদ্দো লক্ষ ফাউন্ডারকে এক জায়গায় করেছে। ইতিমধ্যে আপনারা যদি বিভিন্ন ওয়েবসাইট চেকার সার্চ দেন, Onpassive কিন্তু থ্রি পয়েন্ট ফাইভ মিলিয়নের বেশি কাস্টমার কিন্তু Onpassive রয়েছে। Onpassive যে নির্দিষ্ট ওয়েবসাইটগুলো রয়েছে সেখানে কাস্টমার কিন্তু প্রতিনিয়তই ভিজিট করছে, three point five million customer, বুঝতে পারছেন? তো অনপ্যাসিভেরও কিন্তু কাস্টমার রয়েছে। তো চাইলে পরে কোনো ব্যবসা প্রতিষ্ঠান Onpassive কাছে যাবে। তো Onpassive দিন দিন কিন্তু বড় হচ্ছে, ছোট হচ্ছে না, দিন দিন বড় হচ্ছে। Onpassive যখন তার আবার নিজস্ব সফটওয়্যার তৈরি করবে, সেখানেও কিন্তু কাস্টমার তৈরি হবে। এভাবে Onpassive বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন ওয়ে থেকে, বিভিন্ন রাস্তা থেকে Onpassive ইনকাম করবে এবং চোদ্দো লক্ষ ফাউন্ডারের ইনকাম দেওয়া কোনো ব্যাপারই হবে না, বুঝতে পারছেন? সফটওয়্যার থেকে ইনকাম, বিভিন্ন প্রতিষ্ঠানকে ব্র্যান্ড প্রমোশন করার থেকে ইনকাম, বিভিন্ন ওয়ে থেকে ইনকাম যখন পাবে, আমরা যারা ফাউন্ডার রয়েছে আমাদের ইনকামের তখন কি অভাব হবে না। আমরা যারা ফাউন্ডার রয়েছে আমাদের ইনকামের একটা আরও কি রাস্তা রয়েছে, ইনকামের আরও সুযোগ রয়েছে, সেটা হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং। আমাদের নির্দিষ্ট একটা লিঙ্ক রয়েছে, অ্যাফিলিয়েট লিঙ্ক রয়েছে, যে লিঙ্কটা যদি আমরা প্রমোশন করি মানুষের কাছে, সেই লিঙ্কের মাধ্যমে কোনো প্রোডাক্ট বা কোনো সফটওয়্যার যদি আমরা পৌঁছে দিতে পারি, আর মানুষ যদি সেই সফটওয়্যারগুলো ব্যবহার করে, কিনে ব্যবহার করে, সেখান থেকে আমরা কাস্ট ফাউন্ডাররা কমিশন পাবো। তো দেখুন Onpassive অনেকভাবেই কিন্তু কাজ করছে। Onpassive তার ব্যবসাটাকে একটা মডেলে সাজিয়েছে। তো আপনারা যারা ফাউন্ডার রয়েছেন এটার প্রতিফলন খুব শীঘ্রই আপনারা বুঝতে পারবেন যে Onpassive কী করছে, বুঝতে পারছেন? তো Onpassive বিভিন্ন রাস্তা রয়েছে ইনকামের, বিভিন্ন রাস্তা থেকে, যেমন সফটওয়্যার থেকে ইনকাম করবে, তারপর বিভিন্ন অ্যাডভার্টাইজিং বলতে পারেন, তো আবার কন্টেন্ট ক্রিয়েটর, বিভিন্ন ধরনের রাস্তা থাকবে এখানে। বিভিন্ন আমরা যারা ফাউন্ডার রয়েছে বা কাস্টমার রয়েছে, যেমন ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর করে না, যারা কন্টেন্ট তৈরি করছে, তো আমাদেরও এরকম প্ল্যাটফর্ম থাকবে, এখানে আমরা কন্টেন্ট তৈরি করব, সেখান থেকেও কাস্টমাররাও ইনকাম পাবে, আমরা যারা ফাউন্ডার রয়েছে আমরা তো ইনকাম পাবে। তো ভাই আপনাদেরকে হয়তোবা ওইভাবে বোঝাতে পারলাম না, কিন্তু আপনারা দেখেন Onpassive কী করছে। অনপ্যাসিভের সাথে থাকুন, অনপ্যাসিভটাকে ধারণ করুন। আপনার আমার ভবিষ্যৎ এখানে উজ্জ্বল। আমরা জিততে এসেছি, আমরা জিতার জন্যই লড়াই করছি, আমরা জিতবো, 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 জিতবো। খুব শীঘ্রই আমাদের পেমেন্ট প্রসেসর রেডি হচ্ছে, আমাদের ট্রাফিকের ট্রাফিক আসবে, আমাদের উইথড্রোর টাকা ইনশাআল্লাহ আসবে। অপেক্ষা করুন, ধৈর্য রাখুন, বিশ্বাস রাখুন। তো এই বলে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে।